হ্যালো ভিউয়ার্স, শিক্ষক বদলি সংক্রান্ত সর্বশেষ একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, শিক্ষকদের সর্বজনীন বদলি নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের নয় সদস্যের কমিটি গঠন করা হয়েছে। ভিউয়ার্স, জানবো বিস্তারিত, তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এমপিওভুক্ত শিক্ষকদের সর্বজনীন বদলি নিয়ে নয় সদস্যের কমিটি গঠন করেছে শিক্ষা মন্ত্রণালয়। জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের সাথে আয়োজিত সভায় এই কমিটি গঠন করা হয়। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার ওই বৈঠকে উপস্থিত ছিলেন। দুপুর দেড়টার একটু আগে শুরু হওয়া এ সভা শেষ হয় পৌনে তিনটার দিকে। সভায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব মাধ্যমিক দুই সাইয়েদ এজেড মোর্শেদ আলী উপস্থিত। সভা সূত্র জানায়, সর্বজনীন বদলি কমিটির সভাপতি করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব মোহাম্মদ মিজানুর রহমানকে, যেখানে সদস্য সচিব করা হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব মাধ্যমিক দুই সাইয়েদ এ জেড মোর্শেদ আলী। এছাড়াও সভায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে সদস্য রাখা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। সভা সূত্রে জানা গেছে, মন্ত্রী ও সংশ্লিষ্ট সবার সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে সর্বজনীন বদলি বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি বাড়ি ভাড়ার ইস্যুর বিষয়টিও আছে। এটা কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে শিক্ষকদের কাছ থেকে প্রস্তাবনা চেয়েছে শিক্ষা মন্ত্রণালয়, যা আলোচনা করে শিক্ষকরা মন্ত্রণালয়ে দেবেন। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও আশ্বাস দেওয়া হয়েছে, বাড়ি ভাড়া, টাকা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়গুলো কিভাবে সমাধান করা যায় তা নিয়ে আলোচনা হবে। একটি সূত্র জানায়, সভায় শিক্ষকদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য প্রাথমিক পাওয়া গেছে, ধীরে ধীরে তা বাস্তবায়ন হবে বলে জানায় ওই সূত্রটি। জানা গেছে, দুই হাজার আঠারো সালে জাতীয় প্রেস ক্লাবের সামনে টানা বিশ দিন অবস্থান ও অনশন কর্মসূচির মাধ্যমে সরকারের পক্ষ থেকে শিক্ষকদের জন্য পাঁচ শতাংশ বার্ষিক প্রবৃদ্ধি ও বিশ শতাংশ বৈশাখী ভাতার প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়। সেই সময় সরকার শিক্ষা জাতীয়করণের প্রতিশ্রুতিও দেয়, কিন্তু পরবর্তীকালে তা বাস্তবায়ন হয়নি। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈষম্য নিরসনের বিষয়ে আলোচনা হয় এবং দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে উৎসব ভাতা পঁচিশ শতাংশ বৃদ্ধি ও পরবর্তী বাজেটে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ শ্রান্তি বিনোদন ভাতা কার্যকরের ঘোষণা দেন তিনি। শিক্ষা উপদেষ্টার সুস্পষ্ট ঘোষণা সত্ত্বেও দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর শুরু হলেও সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা ও শ্রান্তি বিনোদন ভাতার প্রজ্ঞাপন এখনও জারি করা হয়নি বলে অভিযোগ শিক্ষকদের। এ অবস্থায় দাবি আদায়ে আবারও রাজপথে নামার ঘোষণা দেন শিক্ষকরা। নয় সদস্যের কমিটি।